শহরকে ডেঙ্গু মুক্ত রাখতে বিশেষ সচেতনতা অভিযান শুরু করল জলপাইগুড়ি পৌর কর্তৃপক্ষ। এই অভিযানের মধ্য দিয়ে বাড়ি বাড়ি ঘুরে মানুষের মধ্যে ডেঙ্গু নিয়ে সচেতনতামূলক প্রচার চালাচ্ছেন পুরসভার আধিকারিকেরা। পুরসভার পক্ষ থেকে ইতিমধ্যে হাউস টু হাউস মেম্বার এবং হাউস টু হাউস সুপারভাইজারদের তৎপরতার সঙ্গে কাজ করার নির্দেশ দেওয়া হয়েছে। গরম পড়তেই রাজ্যের বিভিন্ন জেলায় ডেঙ্গু আক্রান্তের সংখ্যা বাড়তে থাকে। সে কারণে ডেঙ্গু সচেতনতা অভিযানের মধ্য দিয়ে মূলত আগাম সতর্ক করা হচ্ছে সকলকে। মানুষের মধ্যে সচেতনতা তৈরির মাধ্যমে ডেঙ্গু প্রতিরোধ সম্ভব। অভিযানের নেতৃত্বে রয়েছেন জলপাইগুড়ি পুরসভার ভাইস চেয়ারম্যান সৈকত চ্যাটার্জি। শহরকে ডেঙ্গু মুক্ত রাখতেই এই অভিযান বলে জানান পুরসভার আধিকারিকেরা।
আজকে আপনাদের বিশেষ একটা অভিযান।
দেখুন, ডেঙ্গুর হাত থেকে জলপাইগুড়ি শহরবাসীকে রক্ষা করতে হবে। আপনারা জানেন যে গত বছর এর আগে যখন শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের ডেঙ্গুর আউটব্রেক হয়েছিল, জলপাইগুড়ি জেলায় ওদলাবাড়িতে হয়েছিল, শহরকে জলপাইগুড়ি পৌরসভা রক্ষা করেছিল এবং আমি দীর্ঘদিন ধরে হেলথ ডিপার্টমেন্টের দায়িত্বে রয়েছি। আমি এক্সিকিউটিভ অফিসার এবং অফিস সুপারিনটেন্ডেন্ট নির্মল বন্ধু, নির্মল সাথী সবাইকে নিয়ে আজকে বেরিয়েছি। যাদের বাড়িতে বাড়িতে স্ক্র্যাপ আছে, এই দেখতে পাচ্ছেন টায়ার পড়ে আছে, ভাঙা সাইকেল, ভাঙা কৌটো বা আপনার ভাঙা প্লাস্টিকের ইয়ে, এর মধ্যে বৃষ্টির জল জমে পরিষ্কার জলে এডিস মশা জন্মায়, এডিস মশা থেকেই ডেঙ্গু হয়। আমরা এইগুলো সব বাড়ি বাড়ি থেকে কালেকশন করছি। আজকে ড্রাইভ শুরু হলো, আমরা আজকে 8 নম্বর ওয়ার্ডে করব এবং এরপর থেকে প্রতি ওয়ার্ডে ঘোরা শুরু হবে প্রতি মাসের শেষ সপ্তাহ এবং তার পরের মাসের আগের সপ্তাহ নিয়ে।